এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ভাই ভালো। ভাই এটা চ্যালেঞ্জ দিতেছি যারা লেভেল আপ পাস মারে নাই তাদের জন্য। ভাই আমি তো এখনো বিয়েই করি নাই, বউ বাচ্চা পামু কই? বউ বাচ্চা পামু কই? ওরা তো স্বপ্ন হয়ে বয়ে রইছে। এই জীবনে বিয়া করতে পারুম কিনা এই সন্দেহ, আর বাচ্চার কথা তো কই লাভ নাই। ওরা হইলো আমার ইমোশন, আমি যাই কিছু করি বা না করি ওগুলোকেই তো করতে হয় আমার। এখনো বিয়া শাদী করি নাই বুঝছো, কিন্তু মাঝে মাঝে ভাবি যে আমার ছোট্ট একটা সংসার বার কদিন পরে বা আর একটু বড় হইলে বা ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে ভাবি। Eight three seven one six eight zero team code.
Eight three seven one six eight zero six eight zero. হ্যাঁ ভাইয়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। গাইস লেভেল আপ পাস যারা যারা মারো নাই তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুখবর। টিম করতে দিছি, দেখো কমেন্টে দিয়ে দিছি, দেখো eight three seven one six eight zero, eight three seven one six eight zero. Hello ভাইয়া, তুমি কি মানলে নিছো? মানে ভাইয়া বুঝলাম না, মান্থলি মান্থলি বুঝলাম না। গ্রুপে আসো, গ্রুপে এসে কথা বলো, গ্রুপে এসে কথা বলি আমরা, গ্রুপে আসো। গাইস যারা যারা লেভেল আপ পাস মারো না তাদের জন্য সুসংবাদ, কাস্টম জিততে পারলেই পাবা লেভেল আপ পাস, কাস্টম জিততে পারলেই পাবা লেভেল আপ পাস, পুরোপুরি আটশো ডায়মন্ড। কাস্টম জিততে পারলেই পাবা level up pass.
Hello
Guys একজন আসছে, আরেকজন আসো, আরেকজন আসো।
হ্যালো ভাইয়া,
ডবল ট্যাপ দিয়ে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কাস্টম জিততে পারলে পাবা লেভেল আপ পাস।
ভাইয়া আমি লেভেল আপ আমি লেভেল প্লাস মারি নাই ভাইয়া।
আমার সাথে খেলো ভাই। আচ্ছা আসো সাগলু সাকিব, আসো আসো, টিম কোড আমি দিয়ে দিয়েছি, কমেন্টে টিম কোড আমি বারবার দিয়ে দিয়েছি, আসো কে আসবে আসো। কমেন্টে টিম কোড আমি বারবার দিয়ে দিয়েছি, কে আসবে আসো। গাইস ডবল ট্যাপ দিয়ে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টিম কোড আমি দিয়ে দিয়েছি। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছি।
হ্যাঁ ভাই নেবো নেবো, আমি এখন রুম বানাবো, রুম বানায় নিবো, তোমাদেরকে নিবো, রুম বানায় নেবো।
Yes, in game. Facebook হয় না?
এক সাইডে আমার টিম অপর নেটে সাবস্ক্রাইবার, এক সাইডে আমার টিম অপর নেটে সাবস্ক্রাইবার। রুম বানায় নেবো, এক সাইডে আমার টিম অপর নেটে সাবস্ক্রাইবার। ওকে গাইস, কাস্টম জিততে পারলে বাবা লেভেল আপ পাস, কাস্টম জিততে পারলে বাবা লেভেল আপ পাস, কাস্টম জিততে পারলে বাবা লেভেল আপ পাস, কাস্টম জিততে পারলে বাবা লেভেল আপ পাস। ওকে আমি রুম বানাই না শুরু করলাম। ওকে হাই হ্যালো, কেমন আছো সবাই? ভালো তো? ডবল ট্যাপ দিয়ে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এক সাইডে আমার টিম, অপর নেটে সাবস্ক্রাইবার। কাস্টম জিততে পারলে লেভেল আপ পাস, কাস্টম জিততে পারলে লেভেল আপ পাস। এটা একমাত্র লেভেল আপ পাস যারা মারে নাই তাদের জন্য। এত ঘুরে কে বুঝলাম না কিছু, নানি রে খালি ঘর। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, রুম আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ঘুর ঘুর, আর কি করবি, ঘুর ঘুরে ঘুরে জীবন শেষ কর, ঘুর। হ্যাঁ ভাই বলো বলো, কাস্টম বাংলা ফিল্ম কি অবস্থা দাদা, ভালো আছো? হ্যাঁ ভাই তোমাকে অ্যাড করে দাও, তোমার নামটা জানো কি একটু বলে দাও, তোমার নামটা যেন কি একটু বলে দাও। রয়্যাল কিং, হ্যাঁ পাইছি পাইছি। গাইস কাস্টম জিততে পারলে বাবা লেভেল আপ পাস, এটা একমাত্র যারা ঈশান ডট, ওকে ওকে সমস্যা নাই।
গাইস কাস্টম জিতলে পাবা লেভেল আপ পাস, কাস্টম জিতলে পাবা level up pass. Ishan dot, Ishan dot কোথায়? ঈশান ডট, ঈশান ডট কোথায়? ও ঈশান গড, ঈশান গড, হ্যাঁ আমি বললে ঈশান ডট, দূর জরমি করতে করতে মুখে খালি জরমি এসে পড়ে। ঈশান গড। গাইস কাস্টম জিতলে বাবা লেভেল আপ পাস। এক সাইডে আমার টিম, এক সাইডে আমার টিম, অপর নেটে সাবস্ক্রাইবার, এক সাইডে আমার টিম, অপর নেটে সাবস্ক্রাইবার, এক সাইডে আমার টিম, অপর নেটে সাবস্ক্রাইবার। আসে না কেন বুঝলাম না কিছু। ভাই পাসওয়ার্ড সিক্স, রুম আইডি আমি সব দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড সিক্স, দাঁড়াও রুম আইডিটা আমি কমেন্টে দিতেছি, আমি কমেন্টে দিয়ে দিতেছি। পাসওয়ার্ড সিক্স, রুম আইডি আমি দিয়ে দিতেছি, password six one four five seven nine zero five seven nine zero eight six eight eight six eight, copy paste. Room I D আমি কমেন্টে দিয়েছি পাসওয়ার্ড সিক্স, রুম আইডি কমেন্টে দিয়েছি পাসওয়ার্ড সিক্স। ডবল ট্যাপ দিয়ে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ডবল ট্যাপ দিয়ে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পাসওয়ার্ড সিক্স, রুম আইডি দিয়ে দিয়েছি password six, only Rahat, okay পাইছি পাইছি অনলি রাহাত। রুম আইডি কমেন্টে দিয়েছি পাসওয়ার্ড সিক্স। এটা একমাত্র যারা লেভেল আপ পাস মারো নাই তাদের জন্য, যারা লেভেল আপ পাস মারো নাই তাদের জন্য, ওকে, যারা লেভেল আপ পাস মারো নাই তাদের জন্য।
Password six, room I D আমি কমেন্টে দিয়েছি, পাসওয়ার্ড সিক্স, রুম আইডি কিন্তু কমেন্টে দিয়েছি, পাসওয়ার্ড সিক্স। জলদি আসো, জলদি আসো, আরেকজন ম্যান আসতে পারবা, জলদি আসো, জলদি আসো, আরেকজন ম্যান আসতে পারবা, জলদি আসো, আরেকজন ম্যান আসতে পারবা, জলদি আসো। পাসওয়ার্ড সিক্স, রুম আইডি কমেন্টে দিয়েছি, পাসওয়ার্ড সিক্স, রুম আইডি কমেন্টে দিয়েছি, password six, room I D কমেন্টে দিয়েছি, password six. Guys room I D কমেন্টে দিয়েছি, পাসওয়ার্ড সিক্স, পাসওয়ার্ড সিক্স। তুমি আমার টিমে খেলবা, যে খেলো সমস্যা নাই, খেলো খেলো সমস্যা নাই, সমস্যা নাই। রুম আইডি কমেন্টে দিয়েছি, পাসওয়ার্ড সিক্স। ওকে ডান। হ্যাঁ তাহলে স্টার্ট করি, দাঁড়াও এক মিনিট। চলে গেছে রয়্যাল কিং এর। হ্যাঁ রয়্যাল কিং নেটটা ঠিক করো, রয়্যাল কিং।
ভাই তাহলে আমি বটে দিতে যাই, লেভেল আপ লাগবো আমার। লাগবে না, এমনি মজা করলাম ভাই।
ওকে ভাই, এটা হচ্ছে লেভেল আপ পাস যারা মারে নাই তাদের জন্য, লেভেল আপ পাস যারা মারে নাই তাদের জন্য। ওকে, যারা লেভেল আপ পাস মারে নাই। ওকে গাইস, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
I trained myself for this on Bermuda.
I've done this a thousand times. In virtual reality.
Quick E P conversion for everybody. Hold up, I'm coming. Come here. Head there.
First blood. Good job. Head there. Help me. Thanks.
Help me! Help me! Be patient.
Kill.
Good job.
Help.
আরে
Double kill.
Hold up, I'm coming.
Triple kill.
Time to get some pizza and regroup.
Make it for everybody. For everybody. Enemy spotted.
Guys, পরবর্তী কাস্টমার জন্য কে কে রেডি আছো সেটা কমেন্ট করো। পরবর্তী কাস্টমার জন্য কে কে রেডি আছো সেটা কমেন্ট করো।